আমরা এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের জায়গায় আসছি, এই যে একজনের সাথে তো ভীষণ ভালো যাজন হলো এবং খুব ইষ্ট প্রসঙ্গ হলো। তো তিনি একটা কথা বললেন ওই দিদি বা মা বললেন যে যে ঠাকুর anukulchandra এর ব্যাপারে আমাদের বাড়িতে ইউজুয়ালি নেগেটিভ ধারণাই ছিল, এরকম যে ভাস্ট একটা ব্যাপার আছে, এত যে ভালো জিনিস আছে আমরা জানতাম না। এবং প্রথমে সে একটু কনফিউজ হয়ে গেছিল যে এরকম অনুকূল ঠাকুরের মানুষ আপনারা রামকৃষ্ণদেবের এলাকায় কি করছেন, এরকম একটা ব্যাপার,
সাম্প্রদায়িক
সাম্প্রদায়িক ব্যাপার। তা এখন সেই প্রসঙ্গেই বলতে ইচ্ছা করে যে একটা ডিফারেন্স কিন্তু বোঝা যায়, ঠাকুরের মিশন আর রামকৃষ্ণ মিশন এইটাকে তুলনামূলক বেশি সাকসেসফুল মনে হয় না? আমি জানি অনেক আগে হয়েছে, 100 বছর আগে, বাট এটাকে একটু বেশি সাকসেসফুল মনে হয় না? এটা কি স্কুল বিল্ডিং এসবের জন্য? আমাদের মিশনটা কোথায় ডেভিয়েট করে গেছে? বা যদি
আমাদের তোমাদের ব্যাপারটা তো কেমন লাগছে না, এটা ঠিক
সাকসেসফুল ক্রাইটেরিয়া কি দেখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আগে,
লাগছে না। আমাদের তোমাদের ব্যাপারটা তো ঠিক মনে হচ্ছে না, তাই না?
হ্যাঁ, তাহলে এই যে মিশনে ডেভিয়েশন।
এটারই তো এক্সটেনশন, তাই না?
এটারই এক্সটেনশন, কিন্তু মনে হয় না কোথাও একটা ডিভিয়েট করে গেছে, মানে অ্যাজ এ সম্প্রদায় বলছি না, অ্যাজ এ অর্গানাইজড মুভমেন্ট হিসাবে যদি আমি বলি, অ্যাকসেপ্টেবিলিটি বলা যেতে পারে।
মানে অ্যাকসেপ্টেবিলিটির কথা বলছো, to the common people, to the common people, তাই তো? এটা তো অ্যাকশনের উপর ডিপেন্ড করে। সাধারণ মানুষ কি দেখে যে বিল্ডিং কত বড়, দেখো এত মানুষ এসছে, কেন এসছে এখানে? এখানে যদি শুধু তত্ত্ব কথা হতো, একটা মাঠে তত্ত্ব কথা হতো আসতো কেউ? কিন্তু এত বড় সাজানো গোছানো রয়েছে, এই অ্যাম্বিয়েন্সগুলো তো একটা ভ্যালু আছেই, কোনো সন্দেহ নেই তাতে। তো এবং কিছু অ্যাক্টিভিটি এদেরও আছে, এই যে আমরা এক্ষুনি কথা বলছিলাম, স্কুলের কথা বলছিলাম, বা এই যে এক্ষুনি আসার সময় কি গ্রামেতে প্রোডাক্টসগুলো তৈরি করেছে এরা, আমাদের রাঁচিতেও তো তাই আছে।
কিছু না, অনেক।
ওরা সেই আদিবাসী ছেলেদের সমস্ত ট্রেনিংগুলো দেয়, ইউনিভার্সিটি হয়ে গেছে এদের নিজস্ব। এই যে এরা অ্যাক্টিভিটিগুলো করছে, তার ফলে তো তারা মানে they are reaching to the outreach করতে পারছে মানুষের কাছে, ফলে সেই হিসাবে তো তাদের একটা পরিচিতি অন্যরকম হচ্ছে।
তাহলে এখান থেকে যদি আমরা বলি, সৎসঙ্গ আন্দোলনেও আমাদের তো আউটরিচ কম না, লাখো লাখো দীক্ষা হচ্ছে, লাখো লাখো মানুষকে দীক্ষা দিচ্ছে। এই শুনছি একজন দাদা বেরিয়েছেন 1 লাখ দীক্ষা, 2 লাখ দীক্ষা, কোনো ব্যাপার না। এত দীক্ষা হয়ে এত কিছু হয়েও কি এত স্লো মুভমেন্ট? আর আমরা স্কুল বানাচ্ছি না বা এইসব কেন, বা আমাদের আউটরিচের প্রবলেমটা কোথায় হচ্ছে?
দেখো, মানুষ আসল সম্পদ তো মানুষের স্পিরিচুয়াল সম্পদ হলো আসল সম্পদ। এখন সেটা যীশুখ্রিস্টের আমলে একরকম ছিল, হযরতের আমলে একরকম ছিল, চৈতন্যের আমলে একরকম ছিল, রামকৃষ্ণের সময় একরকম ছিল, ঠাকুরের সময় একরকম ছিল। তো মানুষের যে এই যে ইনার যে কোয়ালিটি, সেইটা ডেভেলপমেন্টের সুযোগটা যেখানে সবচেয়ে বেশি, সেটাই আমার মনে হয় সেটা মানুষের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় কেন্দ্র হওয়া উচিত। এই যে স্কুল কলেজ হচ্ছে, এগুলো আলটিমেটলি কি মানুষের যোগ্যতাকে বাড়ানোর জন্যই তো। কিন্তু যোগ্যতা আসল যদি অ্যাড্রেস করতে হয় যোগ্যতা বাড়ানো, তার মানে একেবারে চলে যাবে মেন্টাল সাইকিক লেভেলে, যেখানে আমাদের এই যোগ্যতা বাড়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় আমাদের আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সেসের কথা যদি বলতে হয়, সেইটার কমপ্লেক্সের যেহেতু হাজার হাজার অফরুট রয়েছে, সেইগুলোকে কে আমাদের সামনে এত ভিভিডলি তুলে ধরতে পেরেছে, সেই মানুষটি হবে বা সেই জায়গাটাই হবে আমাদের কাছে তীর্থক্ষেত্র।
তাহলে ঠাকুর anukulchandra এর ডিভোটিরা এই গূঢ় এই সাটল টপিক গুলো নিয়ে তো এত ঘাটে না দেখি।
ঘাটে না মানে যাজন হয় না।
রামকৃষ্ণদেবের যারা মহারাজরা, এনারা দেখি তো অনেক রিসার্চ করে, ডিপ কথাবার্তা বলে,
যদি
হ্যাঁ, এখানে তো রিসার্চের ব্যাপারটা বেশি।
ঋত্বিকদের তো অত দেখা যায় না ডিপ কথাবার্তা।
না না আমি বলছি রামকৃষ্ণ মিশনে যারা রয়েছেন, আমার যেটুকু, তারা যদি শুধু রামকৃষ্ণের মধ্যেই থেকে যান, তাকে যদি রামকৃষ্ণকে বুঝতে হয় তাহলে অনুকূল ঠাকুরের কাছে আসতে হবে, কিন্তু শ্রী ঠাকুর anukulchandra এর কাছে আসতে হবে। ইসলামকে যদি বুঝতে হলে শ্রী ঠাকুর anukulchandra এর কাছে আসতে হবে। আমরা যদি সবচেয়ে চিন্তা যে বলি যে লেটেস্ট প্রফেট যিনি, তাকে যদি গ্রহণ না করতে পারি পাস্টকে বুঝে বোঝা যায় না।
তো তেমন ওনাদের তো দেখি
সেই যাজনটা তো আমরা কি করতে পেরেছি? তিনি
ওনারা সেটা করেন, মানে দেখি রামকৃষ্ণ মিশনে যতটা খ্রাইস্টকে নিয়ে কথা হয়, মোহাম্মদকে নিয়ে কথা হয়, সৎসঙ্গ আন্দোলনে কিন্তু কাউকে নিয়ে কথা হয় না।
পাস্টকে নিয়ে কথা হয়। এবং এখানে একটা তুমিও দেখেছো নিশ্চয়ই যে আমাদের কথামৃততে পুরনো কথা এডিশনেতে ওখানে শ্রীরামকৃষ্ণ উল্লেখ করছেন যে আমি এই গেলাম আর এলাম, অমুক জায়গায় অমুক সময়ের মধ্যে আসছি আমি খুব শীঘ্রই, এবং সারদামাকেও বলেছিলেন না খানতে আমি খুব শীঘ্রই আসছি।
হ্যাঁ হ্যাঁ, শাখা ভাঙতে না।
তো তাদের তো চেষ্টা করা উচিত ছিল যে তিনি এসছেন কিনা আবার খোঁজ করতে, তারা কি করেছিলেন?
দাদা, তাহলে আপনি যে বললেন যে পুরনো কথামৃতে, নতুন কথামৃতে নেই কেন?
এডিশন সেটা তো যারা পাবলিশ করছেন তারাই বলতে পারবে, আমাদের তো অধিকার নেই কিছু বলার।
যদি সেখানে অধিকার না থাকে কিছু বলার, তাহলে যে সৎসঙ্গ মুভমেন্টের মধ্যে যে আমরা যে ধরনের মুভমেন্টটা চাইছি বা আপনি যে ধরনের মুভমেন্টের কথা বলছেন, সেখানে তো লোকের সংখ্যা খুব কম। আর সৎসঙ্গ প্রতিষ্ঠানের নামে যে মুভমেন্টটা হচ্ছে সেখানে তো লোকের সংখ্যা প্রচুর, আমাদের হয়তো 100 গুণ হবে। তাহলে আমরা সেই তাদের এগেনস্টে কি করে কথা বলতে পারি যে ঠাকুরের সঙ্গে মিলছে না, এটাই তাদের এগেনস্টে হয়ে গেল। তা সেখানে আমরা কথাটা কি করে বলতে পারি?
হ্যাঁ, এখানে সত্যতার ব্যাপার নেই, সত্যটাকে তুলে ধরা।
না, সত্যতার ব্যাপার না,
এখন সত্যটা দেখো, আবার একটা আমরা যদি ঠাকুরের কথাই বলতে হয় যে এক কড়াই দুধেতে যদি এক ফোঁটা চোনা পড়ে যায়, ওটা ছাড়া হয়ে যায়, কেটে যাবে। একটা দেশলাই সারা পৃথিবীকে ধ্বংস জ্বালিয়ে দিতে পারে। এটা নেগেটিভ ভিউ পয়েন্ট থেকে, এটা পজিটিভ ভিউ পয়েন্ট থেকেও এটা হতে পারে। যত বিপে এখানে আমার বসে রয়েছে, যিনি এই মঠের প্রতিষ্ঠা করেছিলেন বিবেকানন্দ, তিনি তার ইতিহাসটা দেখলে তো বোঝা যায় কত বয়সের মধ্যে তিনি কত বয়স পর্যন্ত কাজ করেছিলেন।
39।
40 হওয়ার আগে তিনি দেহ রাখতেন, এর মধ্যে পৃথিবীটাকে কাঁপিয়ে দিয়ে গেলেন। একটা মানুষ পারে না করতে।
পারে।
সেই সত্যটা যদি থাকে এবং সেটা যদি রিলেশন যদি থাকে, এবং ওই যে fanatic attachment towards his ideal, এটা যদি থাকে, তাহলে এখনো সম্ভব।
ফলে সত্যতার কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হলো যে ওই যা সত্য সেটাকে দৃঢ়ভাবে মানুষের সামনে তুলে ধরা। আমরা তো হিন্দি বেল্টে থাকি, এখানে যেমন অনেকে বলে যে বর্ণাশ্রম টর্ণাশ্রম কথা বলতে খুব অসুবিধা, মানুষ শুনতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওখানে কিন্তু ওরকম না, ওরা বলছে যে এটা সত্যতা বা গভীরতা এতটা আমরা বুঝিনি, আমাদের বাপ ঠাকুরদাররা করে এসছেন, আমরাও তারা বলেছেন বলে আমরা করেছি, কিন্তু আমাদের পরের জেনারেশন করবে কিনা আমরা জানি না, আর এটা করা এত প্রয়োজন সেটাও আমরা ফিল করি না। যখন আমরা এই কথাগুলো বলি, বাড়ি এর পেছনে এত সত্যতা আছে, তাহলে এটা সঠিক তো করা উচিত, তো অবশ্যই করা উচিত।
ইভেন স্বামী বিবেকানন্দ বর্ণাশ্রম মানতেন কিন্তু প্রচন্ড।
এইভাবে প্রত্যেক ঋষি পুরুষেরাই
ইভেন তিনি এরকমও বলতেন আমি কায়েতের ছেলে, এই ধরনের কথাবার্তা অনেক বলতে শোনা গেছে।
আছেই তো, আছেই তো। শ্রীরামকৃষ্ণ কি কোথাও বর্ণাশ্রমের বিরোধী কথা বলেছেন? কোথাও বিবাহের বিরোধী কথা বলেছেন?
কোনোদিন বলেননি, কোনোদিন বলেননি।
ছেড়ে দাও, তবে এই ব্যাপার
কিন্তু আবার এরকম ঘটনাও আছে যে ঘটনাগুলো খুব হাইলাইট করা হয়। স্বামী বিবেকানন্দ যখন একদম মানে ছোটবেলায় ওনার বাবার যে অফিস ঘর যেটা ছিল ওখানে বিভিন্ন লোকের জন্য হুকো রাখা থাকতো। তো উনি একদিন সবকটা হুকোর থেকে মুখ লাগিয়ে লাগিয়ে করে দেখছেন, হ্যাঁ যার যায় কিনা।
যা যায় কিনা।
এই ঘটনাটাই খুব মানে প্রাধান্য দেওয়া হয় এই ঘটনাগুলোকে। তারপর উনি যে আমিষ খেতেন, উনি যে তার তখন সহকর্মী যারা ছিলেন তাদেরকে আমিষ রান্না করে খাওয়াতেন এবং একবার বলেছিলেন যে আজ আমি তাদের কুসংস্কার ভাঙবো। এই ঘটনাগুলো কিন্তু খুব বেশি করে হাইলাইটেড হয় আর কি।
আবার এটাও ওনার বলা আছে যে আমিষ খাওয়ার, আমিষ নিরামিষ খাওয়া আদর্শকে আমি নামাতে চাই না,
এই আদর্শ, আমি আদর্শকে নামিয়ে, হ্যাঁ হ্যাঁ,
নামিয়ে নিজের দুর্বলতাকে সমর্থন করিতে চাই না।
করতে চাই না।
করতে চাই না।
জ্ঞানযোগে পেজ নাম্বার 508।
কিন্তু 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 ব্যাপারটা হচ্ছে যে এটা একটু দুরকম ব্যাপার হয়ে গেল না? এটাকে উনি ভক্ত বলে যে উনি আদর্শ নন, উনি ভক্ত, এটা কি এখানে তার প্রমাণ? উনি ভক্ত একজন, উনি আদর্শ নন।
আদর্শ তো আমাদের কাছে শ্রীরামকৃষ্ণ, শ্রীরাম বিবেকানন্দ আমাদের কাছে আদর্শ নন, হতে পারে সেটা লিমিটেড আদর্শ, লিমিটেড আদর্শ।
হ্যাঁ না, এটা অনেকের কাছে বিবেকানন্দ আদর্শ হয়ে উঠছেন না, আমি সেটাই বলছি যে হ্যাঁ, কিন্তু আমি বলছি যে তার যে এই যে আমি এটাকে ইভলভমেন্ট হিসাবে দেখছি, আমি যেটুকু বুঝেছি তার মানে এটাই কি তার একটা প্রমাণ যে উনি ভক্ত আদর্শকে কেন্দ্র করে চলে ইভলভ হচ্ছেন?
হ্যাঁ, এটাই বলতে চাইছি।
এটা এটা তো নিয়ম, দুনিয়ার নিয়ম।
এর প্রমাণও আছে, তিনি পত্রাবলী লিখেছিলেন তার ফেলো সন্ন্যাসীদের উদ্দেশ্যে হিমালয় থেকে ফিরে আসার পরে। তখন তার বিভিন্ন কনসেপ্টের পরিবর্তন হয়েছিল, সেগুলো নিয়ে তিনি তার হচ্ছে কি বলে সন্ন্যাসীদের চিঠি লিখেছিলেন এবং তাতে অনেক কিছু কনফেশন করেছেন যে আমি এইগুলো নিয়ে আগে এই চিন্তা করতাম, এখন মনে হয় এই চিন্তা ভাবনাটা আরো বেশি সঠিক।
এই কনসেপ্টে একটা জিনিস আমার মনে পড়লো, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখা আছে আত্মপরিচয় বোধহয়। আত্মপরিচয়তে রবীন্দ্রনাথ নিজে লিখছেন যে আমি সারা লাইফে যা যা করেছি ভেবো না যে পুরোটাই অনুসরণীয়। এটা বিশাল ভালো লাগলো কথাটা, যে আমার লাইফটা পুরো অনুসরণীয় না, ডিসক্লেমার দিয়ে গেছে।
ডিসক্লেমার দিয়ে গেছে।
ইভেন বিবেকানন্দর আমরা যদি সেদিক দিয়ে যাই, বিবেকানন্দ বারবার মেনশন করেছেন এরকম ভাবে অনেক কথা বলতে শোনা গেছে যে পুরুষোত্তম যিনি, মানে পুরুষোত্তম তো বলেননি, অবতার বলতেন তিনি, রামকৃষ্ণদেবের মতো অবতার তিনি। They are the teachers of all teachers, গুরুদের গুরু। ওনার রামকৃষ্ণদেবের পায়ের ধুলো থেকে 100খানা বিবেকানন্দ তৈরি হয়ে যায়।
মানে স্ল্যাং ভাষা বলছেন, ঠাকুরের মুখে মুখে পেচ্ছাপ করে দিলে হাজারখানা বিবেকানন্দ ভেসে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এক জায়গায় তিনি এরকম বলা আছে যে তিনি বলতেন, যখন জিজ্ঞেস করা হতো যে ফ্যানাটিজমের কথা বলছিলেন, বলতো যে আপনি কি ঠাকুর রামকৃষ্ণদেবকে অবতার মানেন? এই যে রাম কৃষ্ণ বুদ্ধ ইনাদের লাইনে মানেন? তখন উনি বলেছিলেন আমি ইনাদের ওইসব, আমি ঠাকুরকে ওই অবতারদের বাপ বলে মানি। এক্স্যাক্টলি what, আমি ওদের বাপ বলে, অবতারের বাপ বলে মানি।
আবার এটাও দেখা যায় যে তিনি যখন হিমালয় ভ্রমণ করছেন, সে কাঠি বাবার সাথে দেখা করে এতখানি অভিভূত হয়ে গেছিলেন, ওনার শিষ্যত্ব গ্রহণ করতে গেছেন পাহাড়ি বাবা, পাহাড়ি বাবা ঘুরতে গিয়ে যখন নিতে যাচ্ছে তখন আবার ঠাকুরকে দেখছেন, কি করছিস তুই, তখন আবার সে চৈতন্য ফিরে আসে।
হ্যাঁ, পাওহারি বাবা, পাওহারি বাবা। হ্যাঁ হ্যাঁ, তখন একনিষ্ঠার ব্যাপারটা মনে পড়ছে যে
তো এই ব্যাপারটা তো উনি তো এই প্রসেসে তুমি যেটা ঠিকই বল ইভলভ করছেন উনি,
হ্যাঁ
উনি যে এই একটা এই যে পাপা যেটা বলছিল যে একটু আগে যে স্বামী বিবেকানন্দ বললেন যে আমি রামকৃষ্ণদেবকে অন্যান্য পাস্ট অবতারদের বাপ বলে মনে করি, এটা উনি বললেন।
জোরে বলো, জোরে বলো।
তো এটা কি উনি রামকৃষ্ণদেব ওনার গুরু ছিল বলে সেই ইমোশন থেকে বললেন, নাকি উনি যেহেতু লেটেস্ট পুরুষোত্তম সেটা বলে বললেন?
এখানে একটা কারেকশন আছে আমার, আমি যার কাছে শুনেছিলাম এক্স্যাক্টলি ওয়ার্ডটা,
না, এক্স্যাক্টলি এটা না হলে অন্য কিছু হবে, মোটমাট ভাবটাই।
হ্যাঁ না এখানে এক্স্যাক্টলি বলছি কারণ, হ্যাঁ এখানে একটা এক্স্যাক্টলি কারণ আছে। কারণ ওখানে একটা কথা বলেছিলেন যে আমি ঠাকুরকে সব অবতারের বাপ বলে জানি। তখন উনি একটা জিনিস বলেছিলেন, আমি বাপ, উনি লেকচারে বলছেন যে বাপ বলে মনে করি না, বাপ বলে জানি, মানে আমি যদি ইনকারেক্টও না হই, হ্যাঁ আমার কাছে একদম ইনফরমেশন আছে, আমি জানি আর
ইনফরমেশন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি, জানি। হ্যাঁ মানে
ভেরিফাইড প্রুফ নয় আর কি হয়তো।
আমি অন্য কিছু বল, হ্যাঁ আমি সেটাই বলছিলাম।
হ্যাঁ তো আর হ্যাঁ তার মানে ফুলফিল আর the best, ওই সেন্সটা আমার মনে হয় তুলে ধরতে চেয়েছে।
আর একটা তুমি যে হ্যাঁ, আর আরেকটা তুমি যেটা বললে যে উনি ওই হুকো খেয়ে খেয়ে দেখেছেন, ঠাকুরও তো তোমার পেঁয়াজ খেয়ে দেখলেন যে জ্বর উঠে গেল, পেচ্ছাপ করে টেস্ট করে দেখলেন যে গাছ মরে গেল।
হ্যাঁ হ্যাঁ কাজ করে গেল।
তো এগুলো তো
না, আমি বলছি তা উনি যে এটা বললেন, স্বামী বিবেকানন্দ যে উক্তিটা দিলেন, সেটা উনি কি রামকৃষ্ণদেব ওনার গুরু সেই ইমোশন থেকে বললেন কথাটা, নাকি যেহেতু উনি লেটেস্ট পুরুষোত্তম তখনও সেই জায়গাটা থেকে বললেন?
আমার তো লেটেস্ট ভাবতে বেশি সুবিধা হচ্ছে, এটা আমার তো মনে হয় এইভাবে হয়তো উনি ভেবেছেন, এটা বুঝতেও সুবিধা হয়।
লেটেস্টটাই, কারণ
যেমন ঠাকুর পরিবারের লোকেদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তখন ওনারা বলেন যে ঠাকুরকে পরিবারের কেউ সেটা ভাবার থেকে ঠাকুর ভাবতে বেশি সুবিধা, এবং আমরা তাই ভাবি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তুমি ইমোশন যেমন বলে, দাদু তার নাতিকে বাবা বলে ডাকে, দাদু বলে ডাকে, এটার ব্যাপার তাই না, দাদু বলে না,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
তো দাদু হয়ে গেল তা তো নয়, তারপরে তো এসছে, তাকে দাদু বলে ডাকে, বড় করে ভাবতে যেন ভালো লাগে, এরকম একটা হতে পারে আমাদের।
হ্যাঁ। এবং তার মধ্যে মানে এই যে এই ব্যাপারটা অনেকটা মিল পাই, এবং এটা কিন্তু ঠাকুরের মুভমেন্টে, ঠাকুরের নানা প্রসঙ্গে এইগুলো পড়ে বোঝা যায় ভালো করে যে অ্যাকচুয়াল কি বলতে চাইছেন? কথামৃততে একটা কথা বলা, স্বামীজির জ্ঞান যোগ এই যোগ নিয়ে একরকম বলা, ভক্তি যোগ নিয়ে একরকম বলা, ওগুলো পারফেক্টলি আমি বুঝতে পারলাম, মানে যতটুকু বুঝতে পারলাম সেটা কথা প্রসঙ্গে এবং নানা প্রসঙ্গতে এসে এক্স্যাক্টলি কি বলতে চাইছেন। তিনি বলছেন যে জ্ঞান যোগই সব, জ্ঞান যোগে সব জানা যায়, জানা যায়, ঠিক আছে। আবার আরেক জায়গায় বলছেন আমার মায়াটা যদি একটা ব্যারিয়ার দেয়াল হয় এবং ওপারে যদি নলেজ হয়, এই রামকৃষ্ণদেব বা এই পুরুষোত্তম হচ্ছে এই দেয়ালের একটা হোল, হোল ইন the ওয়াল, যে শর্টকাটে আমি হয়তো পুরোটা পার করতে পারবো না, কিন্তু আমি এই হোলটা দিয়ে ডাইরেক্ট চলে যেতে পারবো। আমার প্রশ্ন আসে যে রামকৃষ্ণ দেবের মতো এত একটা শর্টকাট থাকতে বা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের মতো একটা এরকম শর্টকাট থাকতে যে তাকে অনুসরণ করলে অটোমেটিক সব হয়ে যায়, তারপরেও আমরা এত আলাদা আলাদা মত রেখেছি কেন? এই যোগ সাধনা, এই রাজ্য, কুলকুণ্ড, কুণ্ডলিনী ফুন্ডলিনী, এত কিছু রেখেছি কেন? সিম্পল একটা রাস্তা রাখলে হতো, শাক্ত রাখতো ঠিক আছে, একটা সিম্পল রাস্তা রাখলে হতো।
এগুলো আসলে মিনিং গুলো আমরা ঠিক, কুলকুণ্ডলিনী, কুল, এর মধ্যে কুল, কুল মানে গোড়া, গোড়াটা কুণ্ডলী মেরে মেরে বসে আছে, ওই জায়গাটাকে ওখান থেকে এনার্জিটা ডেভেলপ করছে।
হ্যাঁ,
তো গোড়াটাকে ধরারই তো কুলকুণ্ডলিনী জাগরণ। কুলের গোড়া, কুলটাকে কুণ্ডলী মেরে বসে আছে যে জায়গাটা, ওটা যদি বায়োলজিক্যাল পজিশন হয় তোমার ইয়ের দিকে আর কি, হ্যাঁ, অক্সিসের দিকে। তো এগুলো তো ফিজিওলজিক্যাল ব্যাপার।
হ্যাঁ, এবং এগুলো জাগানো বা এসব করা খুব একটা বড় সড়।
না না, এগুলো তো অটোমেটিক্যালি হয়। যেমন প্রাণায়াম, তো বলে না যে নিষ্ঠা ভরে করলে না আপনি আসে প্রাণায়াম, ঘটনা তো তাই।
হ্যাঁ,
আমরা যে নাম ধ্যানের কথা বলি, এর মধ্যে তো প্রাণায়াম ইত্যাদি ইত্যাদি সব এসে যাচ্ছে, তো অটোমেটিক্যালি ব্যাপারটা হবে।
তাহলে আমার
এবং প্রাণায়ামের যে আবিষ্কার যেটা, সেটাও তো এইভাবেই হয়েছে।
হ্যাঁ
ওরা যখন কনসেন্ট্রেশন হয়ে কাজগুলো করছে, করতে করতে দেখছি কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জেস লক্ষ্য করছে।
হ্যাঁ
ওটা খুব কিনলি অবজার্ভ করলো, তো বলছে সাধারণ মানুষ তো এভাবে করতে পারবে না, let us practice physiologically, ওটা ঘুরিয়ে ওটাকে ওইভাবে নিয়ে, এইভাবে ব্যাপারগুলো আবিষ্কৃত হয়েছে ঠাকুরের মধ্যে।
physics দিয়ে ইন্ডিউস করে যেত, ইন্ডিউস করে। হ্যাঁ, আমার প্রশ্ন আছে, ঠাকুর এত সহজ, হ্যাঁ হ্যাঁ
যেমন আমি প্রশ্ন, যে ঠাকুরের যখন সমাধি হতো তখন যে সেই যোগ সাধন, যোগাসনগুলো যেগুলো হতো, মানে অদ্ভুত অদ্ভুত যোগাসন।
হ্যাঁ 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 অটোমেটিক আসন টাসন হতো, হ্যাঁ হ্যাঁ, মনে হতো হাড় নেই শরীরে,
তবে এটা তার ভেতরে করা না থাকলে বা তার ভেতরে ইমবাইব না থাকলে, তার ভেতরে কনসিল্ড না থাকলে হয় কি করে?
তাই তো।
তার মানে এগুলো কোথাও না কোথাও আছেই।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন এই এত যে লেটেস্ট পদ্ধতি ঠাকুর দিয়ে গেছেন, এই নাম ধ্যানের টেকনিক ইত্যাদি যা যা দিয়ে গেছেন, এইটা নিয়ে আমাদের সৎসঙ্গীদের তো প্র্যাকটিস করতে দেখা যায় না কেন?
তোমরা চেষ্টা করছো, করছো তো, করছে না কি? তোমরা চেষ্টা, সে আমরা সংখ্যাটা তো বড় নয় ভাই, করছে না
আমরা কতজন, আমি আমাদের কথা বলছি না, শুধু
সংখ্যাটাই তো আমাদেরকে সবসময় বলা হয়।
করবে, করছে না তো সে বললে বললে যা বলার, যে সংখ্যা দিয়ে দেখছে, দেখো ডেমোক্রেটিক সবকিছু সবসময় ডেমোক্রেসি দিয়ে, এই ওয়ার্ল্ডে ডেমোক্রেসি দিয়ে কি কাজ হয় নাকি?
সংখ্যা দিয়েই তো চাপানো।
এখানে সবসময় মাইনরিটিরাই কাজ করে।
তাহলেও সৎসঙ্গ আন্দোলনকে ওই যেটা মেন ব্রাঞ্চ বলে বলা হচ্ছে, তার বড় ব্রাঞ্চ, বড় বাড়ি, মেন ব্রাঞ্চ, তাহলে তাও ওটাকেই অরিজিনাল কিন্তু জানছে মানুষ।
বড় ব্রাঞ্চ মেন বলতে ঠিক আমার লাগে না, বড় বলা যেতে পারে আর কি, মেন বলা যায় না।
হ্যাঁ, তাহলে ওটাকে প্রাইমারি ধরে রাখা কিন্তু মানে ম্যাক্সিমাম লোক তাই জানে। এখানে কি আমাদের
ওই ওখানে মানে যারা যাচ্ছে জিজ্ঞেস করো না, বেশি লোক এখানে আসছে, বড় বিল্ডিং,
হ্যাঁ
দীক্ষা বেশি হয়েছে, এইটাই তাদের কনসেপ্ট, এই প্যারামিটারটা দেখছে।
আরেকটা প্যারামিটার দেখেছি,
তোমার কাছে প্যারামিটারটা, আসল প্যারামিটারটা কি? যার কাছে দীক্ষা নিয়েছ তার পোষণ প্রেরণা বা সেই এককেন্দ্রিক চলার প্রেরণাটা তুমি কোথায় পাচ্ছ, এটাই তো মূল কথা। ওখানে তো আমি পাচ্ছি বলতে পারছি না, তারা বলছে হ্যাঁ এখানেও পাচ্ছি, বলবে হয়তো এখানে আমরা পাচ্ছি তো, দাদাদের কাছে পাচ্ছি, কিন্তু আমার ওখানে তো বহু বহু নৈষ্ঠিকতা ঢোকানো হচ্ছে তার ভেতর দিয়ে, সেখানে কোথায় হচ্ছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই রামকৃষ্ণ মিশনে
এই যে স্পিরিচুয়াল যে ইয়ে বলে, কি বলে, না না ব্যভিচার যেটা, আধ্যাত্মিক অসদাচার যেটা, সেটা তো ঢুকে যাচ্ছে, আধ্যাত্মিক ব্যভিচার ঢুকে যাচ্ছে, হ্যাঁ সেটা ঢুকে যাচ্ছে ওর মধ্যে।
না না ব্যভিচার, হ্যাঁ আধ্যাত্মিক ব্যভিচার, হ্যাঁ হ্যাঁ স্পিরিচুয়াল প্রস্টিটিউশন। তাহলে এখানে বলতে হয়, এই যে আমরা যখন আন্দোলন করি বলি ঠাকুরের সাথে পাশাপাশি ছবি রাখা যাবে না, তার খুব গুড লজিক আছে আমাদের, সত্যি কথা। রামকৃষ্ণদেবের সাথে সারদা মা, বিবেকানন্দ ঢুকে গেল, ব্যাপারটা কি?
এই জায়গাটাই আমি বলতে চাইছিলাম, এখানে এই পরিপ্রেক্ষিতে একটা খুব বড় কথা ঠাকুর বলেছিলেন যে আমি বিবেকানন্দী রামকৃষ্ণ চাই না। একটা জায়গায় বলেছি রামকৃষ্ণ বিবেকানন্দী চাই,
রামকৃষ্ণ বিবেকানন্দ,
এটা কে বলেছিলেন?
বেদান্ত ঠাকুরের স্টেটমেন্ট, আমরা বিবেকানন্দী রামকৃষ্ণ চাই না।
ঠাকুর anukulchandra.
তার সাথে আরেকটা কথা বলছেন যে বেদান্ত বেদান্ত করে তোমরা এত করছো, বেদান্তের মূর্ত প্রতীক তাকে তুলে ধরলেই তো বেদান্তটা জানা হয়ে যায়, বোঝা কাকে ইন্ডিকেট বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
অত বেদান্তবাদ না করে রামকৃষ্ণকে তুলে ধরো।
হ্যাঁ, রামকৃষ্ণদেবও কিন্তু এটা বলেছেন।
এখন বেদান্তবাদের প্রবক্তা যারা, তাদেরই হয়তো বলছেন, বোঝা যাচ্ছে কাকে উনি বলতে চাইছেন।
আমি এরকম দেখেছি রামকৃষ্ণ মিশনের মহারাজদা অনেক এরকম আছেন যারা বেদান্ত নিয়ে কথা বলেন, আবার যেদিন লেকচার, যেদিন রামকৃষ্ণদেবের জন্মদিন, সেদিন রামকৃষ্ণদেবকে নিয়ে লেকচার দিচ্ছেন এবং বলছেন যে বেদান্ত টেদান্ত সব আমরা কিন্তু মূর্ত পাচ্ছি রামকৃষ্ণদেবের মধ্যে।
এটা
কিন্তু যেদিন বেদান্ত এমনি নর্মাল ডেতে বেদান্ত লেকচার হবে, সেদিন বেদান্ত নিয়েই বলে যাচ্ছেন।
সেই সেই
মানে আমি যদি জানি Ramakrishnadev is the higher truth, তাহলে অন্যান্য দিন বেদান্ত নিয়ে লেকচার দেওয়ার মানেটা কি? এটা কি ব্যবসা নাকি?
হয়তো
জন্মদিনের দিন বলছে যে রামকৃষ্ণদেব হয়ে গেলে কিচ্ছু লাগে না, আমরা কিন্তু আলটিমেটলি রামকৃষ্ণদেবের কাছেই যাব, বেদান্ত দরকার নেই।
বেদান্ত নিয়ে কথা বলার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, একটু ইন্টেলেকচুয়াল লাগতে পারে লাগানোর জন্য নিজেকে।
তাই হতে পারে, তাই হতে পারে।
কিন্তু
ইন্টেলেকচুয়াল লাগে একটুখানি তাত্ত্বিক কথাবার্তা।
দাদা বলছিলাম যে এই যে আমাদের যে ভক্তের ইভলভমেন্টের কথাটা দেখছি, তাহলে কি এরকম তাহলে মানে ভগবানেরও ইভলভমেন্ট হচ্ছে? তিনি একটা এডিশনে এলেন, তারপরের এডিশনে।
ঈশ্বরের ইভলভমেন্ট হয়, ইভলিউশন হয় না, ভগবানের ইভলিউশন হয়। ঈশ্বর ভগবান তো আলাদা।
আমি আদর্শের কথা বলছি, যে ঠাকুর anukulchandra হয়ে যিনি এসছেন, তিনি তো রামকৃষ্ণ পরমহংসদেব হয়ে এসছেন।
হ্যাঁ,
এখানে ঠাকুর একটা সুন্দর অ্যানালজি দেন কিন্তু,
তাহলে
এটা ডিসক্রিট আর ডিভাইনের একটা কনসেপ্ট দিয়ে তুমি বুঝতে পারো।
ঠাকুর একটা সুন্দর অ্যানালজি দিচ্ছেন, চাঁদ দিয়ে অ্যানালজি দিচ্ছেন।
ওই তো ডিসক্রিট অ্যান্ড ডিভাইন মুন,
হ্যাঁ, চাঁদ সবসময় পূর্ণই আছে, যখন অর্ধচন্দ্র দরকার তখন অর্ধচন্দ্র দেখাবেন, আর যখন কমপ্লিট চাঁদ দেখান তখন।
কমপ্লিট চাঁদ হলো ডিভাইন, আর অর্ধচন্দ্র যে ছোট ছোট চাঁদটা আস্তে আস্তে বড় হচ্ছে ডিসক্রিট, যখন যেমন প্রয়োজন ততটা রিভিল নিজেকে ওপেন করছেন।
তার মানে এখানে একটা বড় ফ্যাক্টর যে তার পাশাপাশি যে সমস্ত মানুষগুলোর রিকোয়ারমেন্ট হচ্ছে সেই রিকোয়ারমেন্টের উপর নির্ভর করে তার এক্সপ্লোরেশন তিনি দিচ্ছেন।
এটাও তাই, এটাও সেভাবে তিনি ভক্তকে নিয়ে আসেন, এটাও বলা হয় যে সেরকম ভক্ত আর দ্বিতীয়ত দেখো, ঠাকুরের ক্ষেত্রে রামকৃষ্ণের সময় বড় বড় মানুষ ছিলেন না তা নয়, কিন্তু ঠাকুরের ক্ষেত্রে কি হলো দেখো, এগুলোকে সমস্ত লিপিবদ্ধ করে রাখা হলো, এটা সবচেয়ে বড় কন্ট্রিবিউশন। এখনো পর্যন্ত কোনো পুরুষোত্তমের ক্ষেত্রে এত লিটারেচার নেই যতটা ঠাকুরের ক্ষেত্রে।
শ্রী ঠাকুর তো নিজে মুখে বলছেন যে প্রত্যেক পুরুষোত্তমের ক্ষেত্রে একটা কষ্টের বিষয়, প্রত্যেক পুরুষোত্তমের ক্ষেত্রে একটা কষ্টের বিষয় তাদের সাহিত্যকে, তাদের বাণীকে মানে পরিবর্তিত করা হয়েছে, তাদেরকে নষ্ট করে দেওয়া হচ্ছে।
জোরে বলো, হ্যাঁ,
তো এই যে ভাবটা তার জন্য ছিল, তার জন্য তিনি প্রত্যেকের কাছে চাইতেন যে কাগজ দিয়ে কাগজ নিয়ে আসার জন্য বলতেন, লিখে দিতে বলতেন। তো এটা তো তার মধ্যে একটা কনসার্ন ছিলই।
বারবার পাবলিশ করার পর ঠাকুর বলছে এগুলো তাড়াতাড়ি বিভিন্ন জায়গায় দিয়ে রাখ। বলে কেউ বললো না আমি বর্দার কাছে, না তাতে হবে না, নিয়ে আরো জায়গায় ছড়িয়ে দিয়ে রাখতে হয়।
তার মানে তিনি তো জানতেন যে এই সিচুয়েশনগুলো আসছে বা হচ্ছে।
সেটা এখন বলা যেতে পারে।
বইয়ের মধ্যে জল মিশে চলেছে,
বলা হলো যেগুলো ছাপিয়ে বিভিন্ন কাজের কাছে রেখে দেয়, বলে হ্যাঁ বর্দার কাছে রেখে দিয়েছি, বলে তাতে হবে না, আরো জায়গায় রাখতে হবে। উনি ছাপে বলে আমি থাকতে থাকতে বইগুলোকে ছাপিয়ে ফেল, বারবার করে বলার পেছনে এইসবই কারণ থাকতে পারে আমার মনে হয়।
আর রেকর্ডেড আছে, আলোচনা প্রসঙ্গে অনেক জায়গায় রেকর্ডেড আছে।
আছে তো আছে,
আরো একটা বিষয় যে তিনি যে বলছেন বিভিন্ন কাজ করার জন্য সবাইকে উৎসাহিত করতেন, বিভিন্ন জায়গায় দৌড়ান, বিভিন্ন জায়গায় পাঠাতেন, এগুলো করতে যাস ওগুলো করতে যাস, এগুলো আলোচনা করে, তো অনেকে বলতেন এখানে বসে লাভ নেই, এ করতেন। তো এই প্রেক্ষাপটগুলোতে আমরা এখনো সেগুলোতে কমিয়ে দিচ্ছি না যে কাজকর্মগুলো কমে যাচ্ছে, সেই তুলনায় যেন আলোচনা কথাই বেশি হচ্ছে, এর মধ্যে আমাদের প্রবলেমেটিক যে বিষয়টা।
জোরে বলো না। ঠিক আছে, কথা বলতে হতে হতে হবে, কাজ হবে, কাজের আমরা এক্ষুনি তো কথা বলছিলাম যে একটা ভালো করে যে স্কুল করতে পারা যায়, কারণ কথা থেকেই তো কাজ হয়। কথাটা যখন এক জায়গায় মানে যখন কনসেন্ট্রেটেড হবে, ওটা তখন একটা অ্যাকশনে কনভার্ট করবে।
ফাইনাল আরেকটা বিষয় আমার না বললে নয়, এই যে প্রচুর দীক্ষা দেওয়ার ব্যাপারটা, এইটার ইম্পর্টেন্স কতটা মনে করো? কারণ প্রচুর লোক ঠাকুরের দীক্ষা নিয়েছে, কিছু করছে না, এখন সেগুলোকে আবার রিভাইভ করা হচ্ছে ডিপি ওয়ার্ক বা কিছু বলে বলে তাদের বাড়ি গিয়ে গিয়ে তাদের জাগানো হচ্ছে, বলছে ঠিকভাবে করো, কিন্তু এই করে যে মানুষদের জাগানো হচ্ছে, জাগিয়েও কিন্তু ঠিক পদ্ধতিটা তাদের জানানো হচ্ছে না। তাহলে এত যে দীক্ষা হলো বা এই ব্যাপারটার কি ইম্পর্টেন্স তুমি মনে করো?
দীক্ষার ইম্পর্টেন্স তো সবসময়ই আছে, দীক্ষা তো ব্যাপকভাবে হওয়াই দরকার, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু দীক্ষার উদ্দেশ্য যেটা, সেটা যেন ফুলফিল হয় সেটাও লক্ষ্য রাখা দরকার, তাই না?
কিন্তু যেমন
সেই জন্য একটা গাছকে আমি পুঁতে দিলাম, তারপরে ছেড়ে দিলাম,
দীক্ষার উদ্দেশ্য কি?
দীক্ষা দক্ষতা লাভ, এক কথা বলে দক্ষতা লাভ করে, তার মধ্যে spiritual mental development মূলত তাই, তার যোগ্য, তার ভেতরে ঈশ্বরত্ব আনা, ঈশ্বরত্বের ভাব জাগানো, ঈশ্বরত্বকে জাগানো, এটা তো দীক্ষার উদ্দেশ্য। যার মধ্যে ঈশ্বরত্ব এসে গেছে, তার মধ্যে আধিপত্য এসে গেছে, সে মেটেরিয়াল স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের মধ্যে সে মাস্টারি করতে পারবে।
তাহলে যদি আচ্ছা, তাহলে এখন যে দীক্ষার পদ্ধতির মধ্যে একটু চেঞ্জ এসে গেছে, যেখানে একটা এক্সট্রা ঠাকুরের গুলো
তো সেগুলো তো আলোচনা এমনি ওপেন ফিল্ডে করা উচিত নয়, কি চেঞ্জগুলো তো একটা খুব সিক্রেট ব্যাপার, কিন্তু এসছে, হ্যাঁ, সেগুলো তো উচিত নয়।
না কি চেঞ্জ আমি, হ্যাঁ আমি বলছি হ্যাঁ এসছে যে সেগুলোর মধ্যে
সেখানে তো এককেন্দ্রিকতার ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে।
স্যার এখানে আরেকটা স্যার,
না বলছি ঠাকুরের নিয়মগুলো রেখে সঙ্গে দু একটা এক্সট্রা নিয়ম যদি অ্যাড করে দেয় তাহলেও কি ব্যাঘাত?
দীক্ষার ক্ষেত্রে তো আমার মনে টোটাল স্যান্টিটি বজায় রাখাই উচিত, যেটা তিনি দিয়ে গেছে সেখানে কোনো পরিবর্তন তো আনা উচিত নয়।
ওনারা বলছেন যে আমরা সবই রেখেছি, খালি একটা এক্সট্রা ছবি আর মন্ত্র অ্যাড করে দিয়েছি।
না, সেটা সেখানে করা উচিত, করার সেখানে যেতে পারে যেখানে তার মূল ভাবের কোনো ব্যাঘাত না ঘটে। এখানে তো মূল ভাবের ব্যাঘাত হয়ে যাচ্ছে, মূল ভাবের ব্যাঘাত হয়ে যাচ্ছে।